সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়া হাত, ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত, ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিইস সাইয়্যাত, ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলাদ দারাজাত, ওয়া তুবাল্লিগুনা আকসাল গায়াত মিন জামিইল খাইরাতি ফিল হায়াতি ওয়া বাদাল মামাত, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dear viewers from home and abroad, if you are benefited to watch my video, please like, comment, share and subscribe my channel. Dear viewers, Alhamdulillah. Dear viewers, সকল ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। দুনিয়ার মানুষের কাছে যদি আমরা প্রার্থনা করি, কোনো কিছু বারবার চাই, ওই মানুষটা এক সময় বিরক্ত হয়ে পড়ে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি চাই, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়, যত চাও তত বেশি খুশি হবে। কারণ পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই কথার অর্থ হচ্ছে গিয়ে আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোনো অভাব নেই, কারো মুখাপেক্ষী না। সুতরাং তার কাছে চাইতে হবে যার কোনো অভাব নেই। যে নিজে অভাবী সে আরেকজন কীভাবে দিবে? আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অভাব নেই। এই জন্য প্রত্যেকটা কাজে আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া পড়তে হবে। মসজিদে ওঠার আগে দোয়া আছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা।
আমরা যখন মসজিদে উঠব তখন বলবো আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। মসজিদ থেকে বের হওয়ার দোয়া বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি কাযালিকা নুনজিল মুমিনিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া কাদিয়াল হায়াত। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজকে অগস্ট মাসের 2 তারিখ 2024, পবিত্র জুম্মা পরে আসরের নামাজের পরে, জুম্মার আসরের নামাজের পরে দোয়া দুরূদ পড়া অনেক ফজিলতপূর্ণ। তাই কয়েকটা দুরূদ শরীফ কয়েকবার দোয়া পড়লাম, এই দোয়াগুলো আমল করার চেষ্টা করব। আল্লাহ রাবুল আলামিন আমলের উসিলায় গুনাহ খাতাগুলো মাফ করবে। আজকে যে দুটি দোয়া আমি বললাম, মসজিদে ওঠার এবং মসজিদে নামার দোয়া, আল্লাহুম্মা তাহলি আবা রাহমাতিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ পাক সবাইকে এটা আমল করার তৌফিক দান করুক। সকল কাজ শুরু করার পূর্বে বলো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার পাঞ্জাবিটা দেখতেছেন, এই কালারের পাঞ্জাবি আমার পীর কামেল মুর্শিদ মোকাম্মেল হযরত মাওলানা হাবীবুর রহমান পীর সাহেব খলিফা চরমোনাই। আমার জানা মতে, আমার দেখা মতে, আমি অনেক অনেক অলি আল্লাহর জীবনী পড়েছি, অনেক অনেক অলিদের বই পড়েছি। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন হাসান বশির রাবেয়া বশির বই আমি পড়েছি। স্কুলের সামনে একজন বিক্রি করতো, ওয়াজ মাহফিলের সময় নিয়ে আসতো, বইটা আমি কিনেছিলাম। অনেক অনেক অলি আল্লাহর জীবনী পড়েছি, কিন্তু আমার দেখা বাস্তব এত বড় অলি আল্লাহ হযরত মাওলানা হাবীবুর রহমান পীর সাহেব খলিফা চরমোনাই, তার অন্তরে, তার কলবের মধ্যে, তার অন্তরের মধ্যে দুনিয়ার কোনো সম্পদের লোভ ছিল না। 5 ওয়াক্ত নামাজ, সুন্নাত, মোস্তাহাব, ওয়াজিব সব কিছু মেনে চলতো। খুব ভালো লোক ছিলেন। এরকম বুজুর্গ ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। যদি বুজুর্গের প্রশ্ন করি, আমার মতো এরকম এক পাপী বান্দা বলে শেষ করতে পারবে না। তালতলা, গোনন্ডা, নলছিটিবাসী, বরিশালবাসী, ঝালকাঠিবাসী জানে হযরত মাওলানা হাবীবুর রহমান পীর সাহেব খলিফা চরমোনাই কত বড়, কত উচ্চমানের, কত উচ্চমানের একজন ব্যক্তি ছিলেন। 2000 সালের 21শে ফেব্রুয়ারি এই মহান আল্লাহর অলি, মহান অলি, এত বড় বুজুর্গ একজন ব্যক্তি ইন্তেকাল ফরমাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সাড়া দিয়েছেন। আল্লাহ পাক তার কবরখান জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে টুকটাক ভুল ত্রুটি মাফ করে দিয়ে জান্নাতের বড় স্থান জান্নাতুল ফেরদৌস আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করুক, আমিন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন অলি আল্লাহর উসিলায় আমাদের দেশকে, বাংলাদেশকে সুখী, সমৃদ্ধ এবং শক্তিশালী দেশ হিসেবে কবুল করুক, আমিন। বাংলাদেশে শান্তি দেউক, আমিন। একটা কথা আমি বলতে চাই, যদিও আমার এই চ্যানেলটি 100% পলিটিক্স মুক্ত, ব্যক্তিগতভাবে পলিটিক্স করি না, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ ফরমান, যার জবান দিয়ে, এই জবান দিয়ে এবং হাত দিয়ে, যার জবান এবং হাত দিয়ে মানুষ শান্তি পায়, সেই প্রকৃত মুসলিম। তাহলে যার জবান দিয়ে, যার হাত দিয়ে মানুষ শান্তি পায় না, সে প্রকৃত মুসলিম হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের সকল প্রকার অশান্তি দূর করুক, এদেশে শান্তি দেউক। আল্লাহ রাব্বুল আলামিন অলি আল্লাহ উসিলায় হযরত শাহজালাল, শাহপরান, গোলাপ শাহ, লিচু শাহ, তালগাইশা, ফাঙ্গাইশা, হদুয়া, মুকাইমা, নেসারাবাদ, বারো আউলিয়া, বাইজিদ বুস্তামি রহমত, খাজা মাইনুদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খানজাহানি রহমতুল্লাহ আলাইহি, হযরত নেসারুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত ইয়ারুদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহি, হযরত কায়েসা হুজুর রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশের 360 জন আউলিয়া, সকলের উসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশে শান্তি দেউক, শান্তি আর শান্তি দেউক, আমিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান যে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। এখনও হাদিস পড়ি, প্রতিদিন পড়ি। তাহলে কোরআন শরীফ পড়তে হবে, কোরআনের আমল করতে হবে, জ্ঞান অর্জনের শেষ নাই, জ্ঞান জানতে হবে। একটা আলিফ যদি কেউ পড়ে, আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, রা, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম, আলিফ, হামজা, ইয়া। একটা অক্ষরে 10টা নেকি। অথচ আমার ঘরে অনেক অনেক বই আছে, দেশি বিদেশি আমেরিকান অনেক অনেক বই আছে। যেহেতু I am an honours graduate in English literature, তো এত এত বই, যত যত বই পড়েছি, এত এত বই পড়ার মধ্যে একটা কবিতা, সেটা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হোক, উইলিয়াম শেক্সপিয়ার, জন ডান, জন কিটস যারই হোক, সূরা ফাতিহা যত পড়ে তত মজা লাগে, কিন্তু এত এত কবিতা যত পড়ে অত মজা লাগে না, ওগুলো মনেও থাকে না। সুতরাং কুরআনুল কারীম হচ্ছে আসমানি কিতাব, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছে। কুরআনুল কারীমের একটা জের জবর নক্তা, একটা আয়াতের তুলনা পৃথিবীর লক্ষ কোটি বই দিয়েও মেজারমেন্ট করা যাবে না। সুতরাং হযরত মাওলানা হাবীবুর রহমান পীর সাহেব খলিফা চরমোনাই, যিনি এক পাঞ্জাবি, এরকম একটা কালারের পাঞ্জাবি পরছে আমি দেখছি 12 বছর, এখানে তালি ওখানে তালি, দুনিয়ার সম্পদের তার লোভ ছিল না। এত বড় আল্লাহ নিয়ামত এই পবিত্র কুরআনুল কারীমের প্রতি উনি শ্রম দিছে, মানুষের দ্বারে দ্বারে দিন প্রচার করছে, মানুষকে ভালোবাসছে, মানুষকে দাওয়াত দিচ্ছে। এই ফজিলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করছে, তাকে দাওয়াত এত বড় মর্যাদা দান করছে। আজকে মানুষ সম্পদের পাগল, কে কত বেশি, যে তাকাসুর আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলছে, কে কত বেশি সম্পদের মালিক হইতে পারে, এই জন্য পাগল হয়ে গেছে। এই জন্যই লোভে এত সমাজে দাঙ্গা হাঙ্গামা, পৃথিবীতে এত মারামারি কাটাকাটি শুধু লোভের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মাওলানা হাবীবুর রহমান পীর সাহেব খলিফা চরমোনাই, হযরত আবু বকর, হযরত হাসান হোসেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর, হযরত আলী, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের মতো সুন্দর চরিত্র গঠন করার তৌফিক দান করুক, তাদেরকে অনুসরণ করার তৌফিক দান করুক, তাদেরকে অনুসরণ করে চলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক, সবাইকে সেই তৌফিক দান করুক। নবীকে অনুসরণ করতে পারি সেই তৌফিক দান করুক, আল্লাহর হুকুম পালন করতে পারি, নবীকে অনুসরণ করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক। আমিন। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।